Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, এখন ভিডিও শুরুতেই আমরা ট্রেনে করে যাচ্ছি, আর আমাদের ফ্যামিলি আছে, আমার মেজো যা আছে তার ফ্যামিলি, সকলে মিলে যাচ্ছি ছোটোখাটো একটা মানে বেড়াতে যাব বলে আর কি কাছে পিঠেই। তো বাচ্চাদের আনন্দের জন্য কাছে পিঠে একটু ঘুরতে যাচ্ছি। তো ঠান্ডাতে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তো বাড়ির সকলে মিলে যাচ্ছি, আবার মেজো জায়ের সাথে আর কি। তো ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। কিন্তু ট্রেনের মধ্যে এত ভিড় হয়েছে যে সকলে মিলে এক কাছে বসবো বা তোমাদেরকে ভিডিও করে দেখাবো সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো দেখো অনেকটা আসার পর আমি একটু জায়গা পেয়েছি। আর একটা ফ্যামিলি আছে, সেটা হচ্ছে আমার মেজো জায়ের দাদা, মানে সম্পর্কে আমারও দাদা হয়, তার স্ত্রী আছে, তার মেয়ে আছে, আমরা সকলে মিলে যাচ্ছি অনেক সবাই। তো দেখো আমরা যাচ্ছি, প্রথমে তোমাদেরকে বলেই দিই কলকাতা চিড়িয়াখানায়, মানে আলিপুর চিড়িয়াখানায়। তো হাওড়ায় প্রায় ট্রেন ঢুকবো ঢুকবো হয়ে গেছে, তোমাদেরকে সেটা আমি ভিডিও করে দেখাচ্ছি। তো ভীষণ আনন্দ হচ্ছে, আর বিশেষ করে বাচ্চাদের তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে যেগুলো ওরা বইয়ে পড়েছে বাঘ সিংহ হাতি সেগুলো দেখবে, ওদের মানে আনন্দটাই আলাদা আর কি। তো দেখো হাওড়া স্টেশন মানে ভীষণ একটা ব্যস্ততার স্টেশন আর কি। তো সেখানে দেখো ভিড়, মানে নিত্য মানুষ এত এখান থেকে চারিদিকে যায়, তো সেই কারণে এখানে ভিড়টা কিন্তু ভীষণ। তো সেটা তোমাদেরকে এখানে দেখালাম। দেখো সকলে মিলে যাওয়ার কিন্তু ভীষণ আনন্দ। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে সারাদিন আমরা কতটা আনন্দ করেছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে।
তো বন্ধুরা দেখো, এখান থেকে বাস ধরবো বলে আমরা হেঁটে হেঁটে এসেছি। আর তো দূর থেকে দেখো দেখতে পাওয়া যাচ্ছে এখানে হাওড়ার ব্রিজটা, তোমাদেরকে যতটা পেরেছি ক্যামেরার মধ্যে আমি দেখাবার চেষ্টা করেছি। আর তো দেখো এখানে অবশেষে বাস পেয়ে গেছি, মানে অনেকটা দেরি হয়েছিল। তো তোমরা যারা যারা যাবে একদম কিন্তু রোববার দিন যাবে না, কারণ সেই দিনকে আর কি যে বাসটা চিড়িয়াখানার সামনে যায় সেটা চলে না। তো আমাদের মানে ভীষণ বিভ্রান্তির মধ্যে পড়তে হয়েছিল। তো যাই হোক, অবশেষে মানে অনেকটা দূরে নামিয়েছিল, সেখান থেকে একটুখানি হাঁটা পথ আর কি। তো হেঁটে চিড়িয়াখানার সামনে দেখো চলেই এসেছি, তোমরা দেখেই বুঝতে পারবে। তো গেটের বাইরে এসে দেখেই অবাক আর কি, এত লম্বা লাইন পড়ে গেছে। তো প্রায় দুপুরও হয়ে গিয়েছিল। আর তো তোমাদেরকে বলে রাখি, এখানে পার হেড প্রায় পঞ্চাশ টাকা মতন টিকিট আছে, মানে প্রত্যেকের মাথা পিছু পঞ্চাশ টাকা টিকিট ভিতরে মানে দেখার জন্য আর কি। আর তো এর থেকে মানে আলাদা করে কিছু টাকা পয়সা এখানে লাগে না। তো দেখো আমরা সেরকম রীতিমতো টিকিট কেটে ভিতরে চলে এসেছি। তো অনেকক্ষণ এখানে টাইম লেগেছিলো, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো তারপর এসে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি প্রথমেই, যেহেতু দুপুর হয়ে গেছে তোমাদেরকে আগে বললাম। তো খাওয়া দাওয়া সেরে দেখো এখান থেকে দূর থেকে দেখা যাচ্ছে কুমিরগুলো আর কি রোদ পোয়াচ্ছে, তো বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছিলো যেন ছবির মতন লাগছে। তো তারপর আমরা আস্তে আস্তে চিড়িয়াখানাটা পুরোটা ঘুরে কভার করার চেষ্টা করেছি। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো, আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে একটা কচ্ছপ দেখা যাচ্ছে, কচ্ছপটা আর কি রোদের মধ্যে বসে আছে, এটা প্রায় আড়াইশো কেজি মতন ওজন আছে। আর তো দেখো এখানে একটা মানে বিদেশি পাখি দেখতে পাওয়া যাচ্ছে, মানে এটা ঠিক কী নাম জানি না, তো খেয়ালও করা হয়নি, লেখা ছিল আর কি। আর এখানে দেখো জেব্রাগুলো আর কি কি সুন্দর লাগছে দূর থেকে, এত সুন্দর। তো বাচ্চারা আর কি ভীষণ মজা পাচ্ছে। আর তো এগুলোকে শিম্পাঞ্জি বলে মনে হচ্ছে। তো মানে এতটাই ভিড় ছিল, রবিবার দিনকে এসেছিলাম, আর যেহেতু রবিবার ছিল মানে প্রত্যেকেই অনেকেই এসেছে, এত ভিড় হয়েছে মানে বলার কথা নয় আর কি। তো যাই হোক মানে দেখে ভীষণ মজা হচ্ছিল কিন্তু। আর তো দেখো এখানে আর কি দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে মানে চিড়িয়াখানার বিখ্যাত মানে বিখ্যাত জিনিস আর কি বলতে পারো, সকলের আকর্ষণ যেটা, তো রয়্যাল বেঙ্গল টাইগার আর কি। আর মানে এত সুন্দর মানে আমাদেরকে পোজ দিচ্ছিল বলতে গেলে, মানে সকলকে ভিডিও করার জন্য প্লাস ছবি তোলার জন্য, যেটা আমাদের খুব ভালো লেগেছে। দেখো ক্যামেরার মধ্যে আনতে পেরেছি, পুরো বাঘটা সারা এরিয়াটা কভার করেছে, একটুখানি করে আসছে, দাঁড়াচ্ছে, বসছে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক মানে বাচ্চারা দেখেছে, ভীষণ আনন্দ পেয়েছে, এটার জন্যই সকলে মানে ছটপট করছিল আর কি বাঘটা দেখতে পাওয়া যাবে কিনা। তো দেখো এখানে নানা রকমের পাখিও দেখতে পাওয়া যাচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো এই পাখিগুলো এত মানে বিকট একটা আওয়াজ করছিল। আর তো দেখ আর তো দেখো এখানে জিরাফগুলো এত সুন্দর মানে দাঁড়িয়েছিল, তো বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো মুখটা নিচু করে কিছু খেতে গেলে পা দুটো এরকম ধরনের ওদেরকে ফাঁকা করতে হচ্ছিল, তো সেটা দেখে বাচ্চারা আর কি ভীষণ মজা পেয়েছে। আর তো দেখো এখানে সরীসৃপ প্রাণীগুলো থাকে আর কি, বিশেষ করে মানে সাপ থাকে এই প্রজাতিগুলো। তো এখানেও দেখতে গিয়েছিলাম, তো ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, যার জন্য দেখাতে পারিনি। তো দেখো এখন মোটামুটি চিড়িয়াখানা ঘুরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে, যেহেতু আমাদের অনেকটা দূরে বাড়ি, তো সকাল সকালই বেরোতে হয়েছিল। এখানে ঘন্টা দুয়েক মতন ছিলাম আর কি। আর তো দেখো ফেরার সময় সঙ্গে সঙ্গেই বাস পেয়ে গিয়েছিলাম, বাসও ধরে নিয়েছি। আর বাস থেকে নামার পর অর্ণব বায়না ধরেছে আর কি মেট্রোয় করে যাবে, যার কারণেই মেট্রো স্টেশনে যাওয়া হচ্ছে। তো আগে কোনো দিন মেট্রো চাপেনি, প্রথমবার, তো আমি আগে একবার চেপেছিলাম। আর তো দেখো এখানে এখন মানে মেট্রো ধরবো বলে আমরা সকলেই আর কি মেট্রো স্টেশনে যাওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.